কলিজা তুই আমার, তুই যে নয়নের আলো, লাগে না তুই ছাড়া, লাগে না তুই যে ভালো।
গতকাল শুক্রবারে আমরা একটু ঘুরতে বের হয়েছিলাম, তখনই মনে পড়ল মাত্রার বাবার হাতটা আমার আঁচলে খুব সুন্দরভাবে বেঁধে নিই। এই বাঁধা বেঁধেছি কিন্তু দুই হাজার আঠারো সালে যখন আমাদের বিয়ে হয়েছিল। আর দিন যত যাবে এর গিট্টুটা কিন্তু বেশি শক্ত হতে থাকবে। অনেকেই চেষ্টা করে বা করবে, তারপরেও কিন্তু গিট্টুটা বেশি শক্ত হবে। Hello everyone, welcome back to my channel. কেমন আছেন সবাই? আমরা তো আছি বেশ। তো বরাবরের মতো চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আমার ভিডিওটি ভালো লাগবে। ভিডিওর প্রথমে যে শাড়িটা দেখেন, এই শাড়িটা আমার খুবই ফেভারিট একটা শাড়ি। এর কালারটা আমার খুবই পছন্দনীয়। আর এই শাড়িটা আমি আগে ইউজ করি নাই, মানে আজই প্রথম পরবো। বেশ অনেকদিন আগেই শাড়িটা কিনেছি, তো ভাবলাম আজ একটা শাড়ি পরি, তো এটাই চয়েস করে নিলাম। আর এখন আমরা ঢাকাতে এসেছি একটু ঈদের কেনাকাটা করার জন্য, যেহেতু সামনে ঈদ, তাই ভাবলাম একটু ঢাকা থেকে শপিং করি। আর ঢাকা যেহেতু এসেছি, আপুর বাসাতে এসেছি, এখানে এসে ভাবলাম শুক্রবার পড়লো, একটু ঘুরতে বের হই বাচ্চাদের নিয়ে। আমরা যেখানেই থাকি, যে অবস্থানেই থাকি, আমরা সব সময় চেষ্টা করি আমাদের বাচ্চাদেরকে নিয়ে বাইরে একটু কোয়ালিটি টাইম স্পেন্ড করি, কারণ ঘরবন্দি জীবন আমরা কেউ পছন্দ করি না, সেরকম বাচ্চারাও পছন্দ করে না। আর বাইরে গেলে ওদের মানসিক বিকাশটাও ভালোভাবে হয়। মাত্রা আর মেহরাব তো একসঙ্গে হলে অনেক খুশি হয়ে যায় ওরা। আর মাত্রা যেটা করবে মেহরাবও সেটা করতে চায়, আবার মেহরাব যেটা করতে চায় মাত্রাও সেটা করতে চায়। মানে ওদেরকে একসঙ্গে করলেও আমাদের রেস্ট নেওয়া যায় না। দেখুন মেহরাব কোলে চড়তে চেয়েছে মাত্রার বাবার, আর তখনই মাত্রাও আর হাঁটতে পারছে না, মাত্রাও কোলে চড়বে। মানে ওরা যখনই যা করবে দুজন একসঙ্গে করতে পছন্দ করে। আর আমরা যখন ওদেরকে নিয়ে বাহিরে যাই, বাহিরে সবাই জিজ্ঞাসা করে ওরা কি টুইন বাচ্চা কিনা। অনেকেই জিজ্ঞাসা করে, এমনকি আজও কয়েকজন জিজ্ঞাসা করেছে আমাদের কাছে এই বাচ্চা দুইটা কি টুইন বেবি কিনা। আজ যেহেতু শাড়ি পরেছি তো ভাবলাম কিছু ফটোশ্যুট করব। তো মাত্রা বাবাকে নিয়ে চলে গেলাম একটা ব্রিজে। এখানে এসেছি আমরা বেশ কয়েকটা ছবি তুলব। যদিও এদের নিয়ে আসলে ছবি তোলা যায় না ওইভাবে, ওরা এক জায়গায় স্থিরভাবে থাকে না। একটা বাচ্চার মানসিক বিকাশটা সুন্দরভাবে নির্ভর করে তার পরিবারের উপর। তার পরিবার, পরিবারের লোকজন তার সঙ্গে যেরকম আচরণ করবে, তার সামনে তারা যেরকম আচরণ প্রকাশ করবে সেটাই বাচ্চার আচরণগত বহিঃপ্রকাশ হবে। আমি আর মাত্রার বাবা দুজনই সব সময় চেষ্টা করি মাত্রার সামনে অনেক বেশি হ্যাপি থাকার, আর আমরা সব সময় মাত্রাকে নিয়ে খুব সুন্দর সময় কাটাতে চেষ্টা করি, যেন মাত্রা অনেক ভালো থাকে আর ওর মনটাও ভালো থাকে। আজকের ওয়েদারটা এরকম ছিল, অনেক সুন্দর একটা ওয়েদার ছিল, কোনো গরম ছিল না, রোদ্দুর ছিল না, সেইভাবে অনেক বাতাস ছিল। তো এইরকম ওয়েদারে ঘুরতেও ভালো লাগে। এদিকে মাত্রা আর মেহরাবের অবস্থাটা দেখুন, আমরা ফটোশ্যুট করছিলাম আর ওরা এভাবে শুয়ে পড়ছিল। আসলে ওরা বলতে মেহরাব আগে যা করছিল মাত্রা দেখা দেখি সেটাই করছে। এখন আমি আর মাত্রার বাবা একটু হাঁটার ভিডিও করলাম। এদিকে আমরা হাঁটতে হাঁটতে ভিডিও করতে করতে দেখি ওদেরকে পাওয়া যাচ্ছে না, মানে ওরা এক সাইডে এসে ওরকম করছে। বাসার মধ্যে বন্দিশালায় থেকে যখন বের হয়েছে এরকম মুক্ত আকাশের নিচে ওরা এসে নিজেদেরকে পাখি মনে করছে, মানে মনে হচ্ছে যেন কোথা বন্দি জীবন থেকে একটু বের হতে পেরেছে। আর এত খুশি ওরা, ওরা ওদের মন মতো চলতে চাচ্ছিল। আমি আর মাত্রার বাবা এখানে দাঁড়িয়েছিলাম আর ওরা মেইন রাস্তায় চলে যাচ্ছিল। মাত্রার বাবা দৌড়ে ওদেরকে নিয়ে এসেছে ওখান থেকে। যদিও ওরা আসতে নারাজ, তারপরেও ওদেরকে আনতে হবে, যেহেতু ওখানে অনেক গাড়ি চলছে। মেহরাব মাত্রার থেকে একশো গুণ অ্যাক্টিভ, কারণ ও তো ছেলে, ছেলেরা একটু বেশি চঞ্চল থাকে। তারপর কি করব, আমরা বাধ্য হয়ে চলে আসছিলাম বাসায়। আর বাসায় ফিরতে দেখি ভাইয়ার সঙ্গে দেখা হয়ে গেল। আমি আগে দেখি নাই, মেহরাব নিজেই নিজের বাবাকে আগে দেখেছে এবং ওখান থেকে আমরা ভাইয়ার সঙ্গে একটু কথা বলে নিলাম। ভাইয়াকে বললাম বাসা থেকে ড্রেস চেঞ্জ করে আসেন, আমরা একটু গেটের বাইরে যাব, একটু চটপটি ফুচকা খাবো। আজ ট্রিটটা আমি দিলাম। অনেকদিন আগে প্রায় মার্চ মাসে কিন্তু আমার চ্যানেলে ওয়ান কে সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে, এই জন্য ভাইয়াকে একটা ট্রিট দিতে চেয়েছিলাম। তো ভাইয়া বাসায় এসে ভাত খেয়েছে, এজন্য খুব বেশি ভারী খাবার খাবে না বলল। যাক, সেটা অবশ্য আমার জন্যই ভালো হয়েছে, কারণ বেশি টাকা খরচ হলো না আমার, অল্পতেই হয়ে গেল। আর কখনো তো বলতে পারবে না যে খাওয়াবে না। তো আমি খাইয়ে দিলাম ভাইয়াকে, ফুচকা খাইয়েছি আজ আমি সবাইকে। ওইদিকে ভাইয়া বাসায় গিয়ে ড্রেস চেঞ্জ করে আসবে আপুকে নিয়ে। আর আমরা একটু মাঠে একটু পার্কে ঘুরলাম। ঘোরার পর মাত্রা আর মেহরাবকে নিয়ে আমরা আগে আগে গিয়েছি বাইরে, গিয়ে ফুচকার অর্ডার দিয়েছিলাম। আর ভাইয়াদের জন্য ওয়েট করছিলাম ভাইয়ারা কখন আসবে। আমি তো জানতাম না ভাইয়া বাসায় গিয়ে আবার খাওয়া দাওয়া করে তারপর আসবে।
তো ভাইয়া আসতে একটু লেট হয়েছিল, মাত্রা আর মেহরাবের আবার পানি খেতে ইচ্ছা করছিল, তারপর নিজেরাই বলল না জুস খাবে। মাত্রার বাবা আবার জুস কিনে নিয়ে এসেছে, ওরা জুস জুস খাচ্ছিল আর আমরা ফুচকা খাচ্ছিলাম। এই ফুচকাটা বেশ মজার ছিল। আমরা দুই প্লেট নিয়েছিলাম, একটাতে টক নিয়েছিলাম, টক মিষ্টি ঝালটা, আর একটাতে শুধু মিষ্টি। তো দুইটা ফ্লেভারই অনেক সুন্দর লেগেছে, অনেক মজার ছিল। আর এখানে বেশ কয়েকটা ফুচকা দেয়, আমাদের অন্যান্য জায়গার তুলনায় দেখলাম অনেকগুলা ফুচকাই দিয়েছিল। আমরা পেট ভরেই খেয়ে ফেলেছি, কারণ আমরা একটু আগে লাঞ্চ করেছি। অবশেষে অনেক বেশি টায়ার্ড হয়ে পড়েছি আর মাত্রাও টায়ার্ড হয়ে গিয়েছে, আর হাঁটতে পারছে না।